নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বুধবার, আর এই বুধবারে এক বর্ষা মুখর নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন কাল রাত থেকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বর্ষার সাথে এক কাপ চা হলে ব্যাপারটা খুব জমে যায় এবং এই বর্ষায় আমার খুব খিচুড়ি খেতে ভালো লাগে। খিচুড়ি আর পাঁপড় ভাজা আর একটু মাংস হলেও জমে যাবে ব্যাপারটা। এই বর্ষার জন্য আমার যে হাতের পিছনে গাছগুলো রয়েছে, এই গাছগুলো একটু দেখুন। এইগুলো সব হ্যাঙ্গিং টবের গাছ, আর এগুলো বাবাই পরিচর্যা করে। আমি এগুলোর নাম ঠিক জানি না। এই একটা গাছ দেখুন, এই গাছটা পাতা দেখেছেন মোটা, কিন্তু দেখুন ফুলও আছে। ভাবছেন এটা পাতা বাহারের গাছ, কিন্তু না, এটা দেখুন ফুলও আছে। এই একটা গাছ দেখুন, এর পাতাগুলোও খুব মোটা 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 পাতা। এটার পাতা খুব পাতলা। এগুলো খুব দেখতে ভালো লাগে, যখন দেখবেন রুমের সামনে এগুলো ঝুলে রয়েছে, খুব দেখতে সুন্দর লাগে। এই একটা গাছ দেখুন, এদিকটা দেখুন, এর পাতাগুলো খুব ভালোই বিছিয়েছে বর্ষার জন্য এবং একে দেখতে খুব সুন্দর লাগে। এই পাতাগুলো দেখেছেন কত সুন্দর সুন্দর দেখতে। আর এগুলো তো আপনারা জানেন যে অ্যালোভেরা, এগুলো খুব উপকারী। পাতাগুলো আমার খুব দেখতে ভালো লাগে, রুমের সামনে যখন থাকে খুব দেখতে সুন্দর লাগে। আমি যাই চা খাওয়ার জন্য, আর আপনারা ততক্ষণে এই যে বর্ষার এক সুন্দর অনুভূতির দৃশ্যের ভাগিদার হন।
এখন বাজে বেলা 11:30, আর আমাদের যে ভুলুসোনা রয়েছে ওর লাঞ্চ করার টাইম হয়ে গিয়েছে। চলুন ওর লাঞ্চে যে ও মেটা খায় সেটা বসিয়ে দিই। ফ্রিজ থেকে আগে মেটাটা বের করে নিই। দেখতেই পাচ্ছেন একেবারে জমে গিয়েছে। আর এটাকে একটু বেরোলো, একটু জল দিয়ে দিই, আর একটু জলের প্রয়োজন আছে। মেটেটা গ্যাসে বসিয়ে দিলাম। একটু হাতটা ধুয়ে নিই, কারণ হাতটা মেটা গন্ধ করছে। গ্যাসটাকে জ্বেলে দিই। এখন যেহেতু বাইরে যাব তার জন্য গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে দিলাম। চলুন এই মেটেটা গরম হোক, আমি ততক্ষণে স্নান করে আসি। তাই আমি লাঞ্চ করার জন্য চলে এসেছি। আজকে আমার এখানে লাঞ্চে আছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আর আমড়ার চাটনি। চলুন লাঞ্চটা স্টার্ট করি। এখন যেহেতু বিকেল, তাই বিকেলে চলে এসেছি গাছের কিছু খাবার দেওয়ার জন্য। এই যে আনাজের চোপাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো গাছের যে মাটি রয়েছে ওখানে দিয়ে দেবো, কারণ ওইগুলো সারেরই কাজ করবে। চলুন এগুলো দিয়ে দিই।
দিয়ে দিয়েছি।
এই যে ড্রাগন ফলটা দেখতে পাচ্ছেন, এটা খেতে আমার খুব ভালো লাগে এবং মা স্কুল থেকে আসার সময় বারবার আমার জন্য কিনে আনে। আপনারা তো খেয়েছেন, বলবেন কেমন খেতে এটা। অনেকটা দেখবেন সাদা আছে আর গোলাপি আছে, কিন্তু এই কালারটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই কালারটা দেখতেও যেমন সুন্দর আর খেতেও তেমন সুন্দর। আমি সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার জন্য বসে গিয়েছি, আর বোন আপনারা দেখতে পাচ্ছিলেন বিকেলে যে ড্রাগন ফলটা খাচ্ছিলাম, ওই ড্রাগন ফলটা ট্রে নিয়ে ও দেখতে পাচ্ছে লাল লাল হয়ে আছে, তাই ওগুলোকে হাতে মাখছি। আর আমি এখানে আজ পেঁয়াজি আর মুড়ি খাচ্ছি। বোন দেখুন আবার আমার কাছে এসে বসলো, চামচটাকে ভালোভাবে চাটছে আর একটু একটু করে যেন ওখানে জল রয়েছে, জল তুলে তুলে খাচ্ছি। হ্যাঁ দেখুন চামচটা কেমন চেটে চেটে খাচ্ছে। মা দেখুন আজ আমার প্রিয় খাবার পরোটা করছে, তাই আমি আজ ছোট্ট করে মার একটা ভিডিও করে দিলাম। আমি পরোটা আলু ভাজা খেতে খুব ভালোবাসি, তাই মা আজ আমার জন্য পরোটা আর আলু ভাজা করে দিচ্ছে। বোন দেখুন আমার কাছে এসে একটা চিক নিয়ে কেমন খেলা করছে আমার সাথে।
ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, নিয়ে এসো। তুমি আমাকে ফেলে দিছো, আমি মেরে ফেললি। ইস।